আসসালামু আলাইকুম। Apunis Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম এবং অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে জর্দা পোলাও রান্না দেখাবো। আমি বাসায় কিভাবে জর্দা পোলাওটা রান্না করি আজকে সেই পদ্ধতি আপনাদের সাথে রান্নার শেয়ার করব। আসেন দেখিয়ে কী কী উপকরণ লাগছে। আমি এখানে আতপ চাল নিয়েছি। আমি আতপ চালটি ভালো 3-4 বার করে ধোয়ার পরে পানি ঝরিয়ে রেখেছি। এখানে 3 কাপ বা 3 মগ, আপনাদের বাসা যার যে মেজারমেন্ট মগ রয়েছে তা দিয়ে আপনারা মেপে নেবেন। আমি এখানে 3 মগ চাল নিয়ে নিয়েছি। একটি পাত্রে আমি পানি গরম করতে দিয়ে দিয়েছি। এখন পানিটা চুলাটা ধরিয়ে দিলাম। পানিটা বলক আসলেই আমি চালটা দিয়ে দিব। পানিটা ফুটে উঠেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে জর্দার রং। এখানে ফুড কালারও আপনারা ব্যবহার করতে পারেন। এখানে সামান্য জর্দার রং দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আতপ চাল। সম্পূর্ণ চাল দিয়ে দিলাম। আতপ চাল 80% কিন্তু সিদ্ধ করে নিতে হবে, এর থেকে কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু তখন জিনিসটা গলে যাবে। এখনও আরেকটু সিদ্ধ হবে। যখন একটা দানা উঠাবার পরে এভাবে টিপলে ভাতটা হয়ে যাবে এবং ভিতরে একটি আঁশ থেকে যাবে, তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক মগ চিনি। আমি এই মগ দিয়ে কিন্তু চাল মেপে নিয়েছিলাম, সেই মগ দিয়ে আমি 3 মগ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি কারো প্রয়োজন মতন কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য পানি, হাফ কাপেরও অল্প পানি দিয়ে দিচ্ছি। একটি শিরা আমি এখন তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি মালটার জুস। এখানে আমি 2টা মালটার জুস বের করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 3-4টা দালচিনি, ছোটো এলাচ 3-4টি এবং সামান্য লং।
এখানে মালটা একটু কুচি কুচি করে নিয়েছি, এটাও দিচ্ছি, দিলে খুব সুন্দর একটি স্বাদ আসে। এখন দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিচ্ছি। ঘিটা দিলে কিন্তু সেই সুন্দর সেন্ট আসে। অবশ্যই ঘিটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। সব উপকরণ দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা দিলে টেস্ট কিন্তু অনেক সুন্দর লাগে খেতে। এখন শিরাটা আমি ভালোভাবে তৈরি করে নিচ্ছি। চিনির শিরাটা কিন্তু হয়ে গেছে, এরকম হয়ে এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা পোলাও, জর্দা পোলাওটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ জর্দা পোলাওটা দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ এবং ড্রাই ফ্রুট কুচি দিয়ে একটু নেড়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু বেশি আলতোভাবে কিন্তু নেড়ে দিবেন, জোরে জোরে নাড়ার কোনো দরকার নেই, হালকাভাবে নেড়ে দিলেই হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মোরব্বা। এখানে মোরব্বা আমি কুচি কুচি করে রেখেছি কেটে, এখন সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মোরব্বা এবং দিয়ে দিলাম সামনে আপনার মাওয়া। মাওয়া যদি কারো বাসায় না থাকে, ইনস্ট্যান্ট মাওয়া আপনারা বাসাতেই বানাতে পারবেন। এখানে 3 চামচ আমি পাউডার দুধ নিয়ে নিয়েছি এবং সামান্য ঘি নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি এখন মাওয়া রেডি করে এখানে দিয়ে দিচ্ছি। খুবই দুর্দান্ত টেস্ট হয়। অবশ্যই এই মাওয়াটা এভাবে বাসায় ইনস্ট্যান্ট তৈরি করে দেওয়ার চেষ্টা করবেন। মাওয়াটা আমার রেডি করা হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এভাবে করে ছড়িয়ে দিতে হবে জর্দা পোলাওয়ের উপরে। একটা শাহি ফ্লেভার আসে এরকম করে যদি রান্না করা হয়। এ পর্যায়ে আরেকটু 2 চামচের মতন ঘি দিয়ে দিতে হবে।
ঘি দিলে ফ্লেভারটা আরও চমৎকার আসবে। দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ ঘি। দিয়ে আবার ভালোভাবে নেড়ে দিতে হবে। পর্যায়ে সামান্য কেওড়া জল, এই হাফ চামচের মতন কেওড়া জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কেওড়া জল। দিয়ে দমে রাখতে হবে অন্তত 10 মিনিট। দমে রাখার পরে 20 মিনিট পরে ফিরে আসলাম। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেবি সুইট বল। এগুলো এখন দিয়ে দিলাম। এগুলো দিলে কিন্তু সেই সুন্দর লাগে দেখতে। অবশ্যই এপাশ ওপাশ করে সুন্দরভাবে এটা মাখিয়ে নেবেন।
ভালোবাসা ভিউয়ার্সরা, রান্না শেষ হয়ে গেল। দেখেন শাহী জর্দা পোলাও কত সুন্দর হয়েছে। অবশ্যই আমি আমার দেখিয়ে দেওয়ার প্রসেসটা বাসায় কিন্তু অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করে এই জর্দা পোলাওটা রান্না করবেন। আপনারা যারা Apunis Kitchen-এর আজকের আমার এই রান্নাটি দেখছেন, আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাটনে প্রেস করে দিবেন। আমার নিত্য নতুন রান্নার রেসিপিগুলো যেন সহজে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এবং আরও মজার মজার রান্না দেখতে Apunis Kitchen আপনার পাশেই আছে। আমার সাথেই থাকুন এবং সুন্দর সুন্দর রান্না উপভোগ করুন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। রাব্বুল আলামিন আপনাদের সবাইকে নেক হায়াত এবং সুস্থতা দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।